migraine কি, কেন হয় এবং migraine দেখা দিলে, মাইগ্রেনের সমস্যা দেখা দিলে এর কি কি সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে, এ থেকে মুক্তি পাওয়ার জন্য কি কার্যকরী উপায় রয়েছে, হোমিওপ্যাথিতে এর জন্য কি ঔষধ বা চিকিৎসা রয়েছে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, Khidmah Homeo Hall একটি স্বাস্থ্য পরামর্শমূলক চ্যানেল। আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। migraine হচ্ছে মাথায় যে কোনো এক পাশে স্পন্দন দিয়ে ব্যথা হওয়া, ত্রাস ত্রাস করে ব্যথা হবে, বাম পাশে বা ডান পাশে স্পন্দন দিয়ে ব্যথা হবে এবং ব্যথা যদি বাম দিকে শুরুটা বাম দিকে হচ্ছে, শেষটা ডান দিকে হচ্ছে, অথবা ডান দিকে শুরু হচ্ছে বাম দিকে আবার ব্যথাটা ধীরে ধীরে চলে যাচ্ছে, পরবর্তীতে দুই দিকে ব্যথা হতে পারে। আর এই মাইগ্রেনের সমস্যা কাদের হয়ে থাকে? মাইগ্রেনের সমস্যা হয়ে থাকে বেশিরভাগ টেন এজ থেকে ইয়াংদের বেশি হয়ে থাকে এবং পুরুষদের তুলনায় নারীদের মাইগ্রেনের মাথা ব্যথা বেশি হয়ে থাকে। একটি গবেষণায় এসেছে প্রতি 5 জন নারীর মধ্যে একজনের মাইগ্রেনের মাথা ব্যথা আছে, মাথা ব্যথা হয়ে থাকে। আবার প্রতি 15 জন পুরুষের মধ্যে একজন পুরুষের মাথা ব্যথা, এই মাইগ্রেনের মাথা ব্যথা বিভিন্ন টাইপের হয়ে থাকে, যেমন টেনশন টাইপের হেডেক হয়ে থাকে, মাইগ্রেনের মাথা ব্যথা হয়ে থাকে, রক্তনালী সম্পর্কিত কোনো মাথা ব্যথা হতে পারে, এছাড়া মস্তিষ্কের কোনো ডাইলেশন বা পালসেশনের কারণে মাথা ব্যথা হতে পারে। বন্ধুরা, এখন আমরা জানবো মাইগ্রেনের মাথা ব্যথার কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয়, যে এই লক্ষণগুলি দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার মাইগ্রেনের সমস্যা হয়েছে। যেমন এই সমস্যা দেখা দিলে রুগীরা আমাদের কাছে চেম্বারে এসে যে কমপ্লেনগুলো করে থাকে সেগুলো হচ্ছে মাথা ত্রাস ত্রাস করে ব্যথা করছে, তীব্র থেকে তীব্রতর পর্যায়ে ব্যথা চলে যায়, রুগীর বমি বমি ভাব হয় বা বমি হয়েও যেতে পারে এবং মাথা অনেক গরম থাকে, চোখ মুখ কালো হয়ে যেতে পারে, প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা করে এবং মাথা যন্ত্রণার কারণে রুগী ঠিকমতো কথা বলতে পারে না এবং ডবলিং, চোখে ডবলিং দেখে, কোনো কিছু দেখছে মনে হচ্ছে ঝাপসা দেখতেছে, অথবা এই রুগীরা যখন কোনো কিছু দেখে ডবল দেখে, দুইটি দেখে, আবসা আবসা দেখে, এই সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। প্রচণ্ড ঘাম এবং পেটে ব্যথা, মাথা ব্যথা হতে পারে। মাইগ্রেনের তীব্রতার কারণে প্যারালাইসিস এবং তাদের প্রচণ্ড জ্বর আসতে পারে, কথা অস্পষ্ট এবং ঘাম বেশি হতে পারে। রোদ্রে গেলে মাথা ব্যথা করে এবং মোবাইলে তারা অনেক সময় কথা বলতে পারে না বা দীর্ঘ সময় কথা বলতে পারে না, কারোর সাথে একটু বেশি সময় কথা বললেই মাথা ব্যথা করতে পারে। বন্ধুরা, এখন আমরা জানবো এই মাইগ্রেনের মাথা ব্যথা হওয়ার কি কি কারণ রয়েছে, কি কি কজেস রয়েছে তা নিয়ে।
এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে সাইনোসাইটিস বা নেজাল পলিপস, নাকের পলিপাস সমস্যা দেখা দিলে সেইখান থেকে আপনার মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। মৃগী রোগ আবার ব্রেন স্ট্রোকের কারণে কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। মস্তিষ্কের কোনো অংশে রক্তক্ষরণ বা রক্ত চলাচল বন্ধ থাকলে মাইগ্রেনের সমস্যা হতে পারে। অতিমাত্রায় চকলেট খেলে এবং এলোপ্যাথি অনেক মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবেও এই রোগ দেখা দিতে পারে। অনিয়মিত ঋতুস্রাব এবং অনেক দিন থেকে ঘুম কম হওয়ার কারণে, আর ঘুম কম হওয়ার কারণে খুব বেশি দিন ধরে ঘুমের যে এলোপ্যাথি ওয়ান টাইম যে ওষুধগুলো রয়েছে খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে যাচ্ছে, এই ওষুধগুলো দীর্ঘদিন চলার কারণে মাথা ব্যথা হতে পারে। বংশগত কারণেও migraine সমস্যা দেখা দিতে পারে, পরিবেশগত কারণে হতে পারে, আবার অনেক মদ্যপান করার কারণে migraine সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া মাথা ব্যথার এলোপ্যাথি ঔষধ অনেক দিন ধরে খাওয়ার কারণেও migraine সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন। এ থেকে পরিত্রাণ পেতে হলে যে কারণগুলোর কথা বলেছি, যেগুলো আপনার চেঞ্জ করা সম্ভব, যেমন বংশগত সমস্যা, এটা তো আর চেঞ্জ করতে পারবেন না। আপনার ঘুম ঠিকমতো হচ্ছে কিনা, আপনার পরিবেশগত কোনো সমস্যা আছে কিনা, এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখা উচিত। এই ব্যাপারগুলো যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে অনেকাংশে এই সমস্যা যে আপনাকে অ্যাটাক করবে সেখান থেকে কিন্তু আপনি পরিত্রাণ পেতে পারেন। আর এর জন্য চিকিৎসা ব্যবস্থায় হোমিওপ্যাথিতে খুব ভালো মানের চিকিৎসা রয়েছে, ওষুধ রয়েছে, যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে migraine সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন। migraine সমস্যার জন্য বহুল প্রচলিত হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে এখন তা নিয়ে আলোচনা করব। migraine সমস্যার জন্য হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত যে মেডিসিনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে স্যাঙ্গুনোরিয়া নাইট্রিকাম মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া যাদের মাথা প্রচণ্ড লেভেলের ব্যথা করে, মাথা গরম থাকে এবং উত্তপ্ত গরম হয়ে থাকে, চোখ মুখ লাল বা কালো বর্ণের হয়ে থাকে, তাদের জন্য বেলাডোনা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। যাদের অনেক মাথায় আঘাত লেগেছে কখনো, তাদের জীবনে অর্জিত কখনো আঘাত, যাদের মাথায় কখনো আঘাত লেগেছে, আঘাত থেকে কোনো ব্যথা হতে পারে, সেখানে আর্নিকা মেডিসিন 30, 200, 1 M পর্যন্ত ব্যবহার হতে পারে। এছাড়া ম্যাকফস 6X, calcarea floor 6X মেডিসিনটি ভালো কাজ করে থাকে। ব্যবহার হয়ে থাকে নাক্স ভূমিকা 30, 200 মেডিসিনটি। এছাড়া ব্যবহার হয়ে থাকে নেট্রামিওর মেডিসিনটি, যারা রৌদ্রের মধ্যে গেলে মাথা ব্যথা করে, যারা একটু গরমের মধ্যে থাকলেই মাথা ব্যথা করে এবং যাদের কনস্টিপেশন রয়েছে তাদের জন্য এই নেট্রামিওর মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথি চিকিৎসায় হোমিওপ্যাথি প্রত্যেকটি মেডিসিনের স্বাতন্ত্রিক আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং প্রত্যেকটি মেডিসিনের জন্য আলাদা আলাদা লক্ষণ রয়েছে। যেই লক্ষণগুলোর কথা আমি আলোচনা করলাম, এছাড়াও আরও নানাবিধ লক্ষণ রয়েছে। লক্ষণ অনুযায়ী অবশ্যই আপনার ঔষধ সেবন করা উচিত। একা একা মেডিসিন খেতে যাবেন না। আপনার যদি এই সমস্যা দেখা দেয়, অবশ্যই একজন ভালো মানের চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার চিকিৎসা গ্রহণ করুন। ইনশাল্লাহ আপনি দ্রুত migraine সমস্যা থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন, সচেতন হয়েছেন, বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন migraine সমস্যা দেখা দিলে আগে থেকেই করণীয় কী দিক রয়েছে এবং বর্জনীয় কী দিক রয়েছে। আর migraine সমস্যা দেখা দিলে আপনার migraine সমস্যা দেখা দিল কিনা লক্ষণের সাথে মিলালেই আপনি বুঝতে পারবেন আপনার migraine সমস্যা হয়েছে কিনা। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।